বিসমিল্লাহির রহমানির রহিম। Gultues টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের যাত্রার উদ্দেশ্য, এইদিকে একটা ভাটা দেখতে পাচ্ছেন, ভাটাটার নাম সততা ব্রিক্স। আমাদের এখান থেকে বেশ দূরে। তো এখন আমরা সেই ভাটায় যাব। ভাটাতে কিভাবে মানুষ, শ্রমিকরা তাদের জীবন চালাচ্ছে, আমরা সেই চিত্রগুলি দেখতে যাব যে তারা কিভাবে এই শত কষ্টের মধ্যে দিয়ে আমাদের সবার জন্য কাদা মাটি থেকে কংক্রিট ইট তৈরি করছে। আমরা সেই ফুটেজটাই আর কি আপনাদেরকে দেখাবো। তো আসেন আমরা যাই। তো এদিকে যাইতে যাইতে আমার বাসা এদিকে দেখতে পাচ্ছেন, এই যে এইটার ভিতরে আর কি আমার বাসা। তো এখান থেকে আমরা অনেক দূরে অলরেডি চলে আসছি। সমস্ত জমিতেই মোটামুটি সরিষা আবাদ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমার সাথে আরেকজন আসতেছে, উনিও ভিজিট করবে আর কি। এইদিকে যতদূর দেখতে পাচ্ছেন কুয়াশার মতো সম্পূর্ণ জায়গায় আর কি আপনার সরিষা খেতে ভরপুর। তো আসেন আমরা যাই। হ্যালো, কাম আসেন। তো শীতের মধ্যে বের হয়েছি, একটু পরে দেখতে পাচ্ছেন অলরেডি কুয়াশা, চারদিকে কুয়াশার দিয়ে ঢেকে যাচ্ছে। তার মধ্যেও আমরা নিয়ত করেছি যে আমরা নিজেরাও দেখব, আপনাদেরকে দেখাবো যে কিভাবে কয়লা দিয়ে আপনার ইট পোড়ানো হচ্ছে, সেই আগুনের লেলিহা শিখাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। তো অলমোস্ট আমরা এখন বের হয়েছি, দেখি কত বাজে এখন, বিকাল 5টা 30 মিনিট, একটু পরে মাগরিবের আজান দেবে। তো আমরা চেষ্টা করব যে দেখি যত দ্রুত সম্ভব আমরা ভাটায় যাব। তো আছি, এখান দিয়ে তো যাওয়ারই পথ নাই, এখান দিয়ে খুব সুন্দর ফুল ছিল। তো আসেন আমরা এদিক দিয়ে যাই। এদিকে অলরেডি সম্ভবত শীতের কারণে অথবা এটা অলরেডি আস্তে আস্তে কাটার উপক্রম হয়ে যাচ্ছে, তো এইগুলো ফুল ঝরে গেছে আর কি। তারপরও দেখতে অনেক সুন্দর, আসলে খুব ভালো লাগছে এই বিকাল টাইমে, শীতের এই বিকালে এরকম প্রাকৃতিক দৃশ্য আমার খুব ভালো লাগে। আমার বাসা এমন একটা জায়গাতে, চতুর্পাশেই অনেক জমি, এক এক জায়গায় এক এক জিনিস, যখন যেটা সিজন থাকে ওইটাই আবাদ হয়। তো এখন আমার যে ভাষা, আমি গ্রামের ভাষাতে কথা বলতে বেশি অভ্যস্ত, অতটা স্মার্ট ল্যাঙ্গুয়েজ সবসময় আমি ব্যবহার করি না।
তো এখন ইউটিউবে ভিডিও বানাইতে গেলে তো দেখা যাচ্ছে স্মার্ট ল্যাঙ্গুয়েজ না ইউজ করলে সেক্ষেত্রে বলবে খ্যাত খ্যাত। দেখেন সামনে অলরেডি আপনার এখান দিয়ে পানি যায় জমিতে পানি দেওয়ার জন্য। এগুলো ড্রেনগুলো অলরেডি শ্রমিকরা পরিষ্কার করার জন্য ড্রেনের মধ্যে দিয়েই যায়। শ্রমিকরা অলরেডি পরিষ্কার করার কাজ শুরু করে দিয়েছে। মানে আর কিছুদিন পরে আর কি এই সরিষাগুলো কৃষকের ঘরে যাবে, এরপর ধান চাষ করবে আবারও। তো এখান দিয়ে যে মজাই লাগতেছে নাকি? আপনি কিছু বলেন?
না আনেন, আমি একটা চিন্তা করতেছি, ভাবতেছি।
হ্যাঁ হ্যাঁ, চিন্তাশীল ব্যক্তি ভালো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর অলরেডি অলমোস্ট মাগরিবের আজান শুরু হয়ে যাচ্ছে চতুর্পাশে। এদিকে একটা মসজিদ, আমরা আশা করি ইনশাল্লাহ এই মসজিদে মাগরিবের নামাজ আদায় করব। তার আগে আমরা হচ্ছে ভাটায় যাব। হ্যাঁ হ্যাঁ, এখানে তো হাউস রাখছে, এটা দিয়ে জমিতে জৈব সার। হ্যাঁ, অলরেডি তো কার্যক্রম সব শুরু হয়ে গেছে। এই তো মোটামুটি আমরা চলে আসছি ভাটার কাছে। কোন দিক দিয়ে ওঠা যায় নাকি ওই দিক দিয়ে যাই? ওইদিকেও সম্ভবত নামাজ পড়া যেতে পারে। এখন একদম সন্ধ্যার টাইম, চারিদিকে নিরিবিলি এমনিতে হয়ে গেছে, মনে তো হচ্ছে না কেউ নাই, এরকম একটা জনশূন্য এলাকা মনে হচ্ছে। দেখেন আমরা ভাটার অলমোস্ট কাছে চলে আসছি। এখানে চারিদিকে ইটগুলো সারি সারি করে এখানে রাখছে, অনেক ইট দেখতে পাচ্ছেন যে এখানে মজুদ, যেগুলো অলরেডি সম্ভবত শুকানোর কাজ শেষ হয়েছে। এগুলো এখন শুকানোর কাজ চলতেছে। এগুলো শুকানো শেষ হইলো, যেগুলো শেষ হয়েছে এগুলো হচ্ছে কি আপনার এই যে লাইট জ্বলে উঠলো, সন্ধ্যা হয়ে গেল। এইদিকে অনেক ইট দেখতে পাচ্ছেন, অনেক বিশাল বড় ভাটা। ভাটাটার নাম হচ্ছে সততা brick. এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানা ধানগড়া গ্রামের পাশে বুলাকিপুর জায়গাতেই ভাটাটা অবস্থিত। যাদের ইট লাগবে এখানে এসে নিতে পারেন। আমি কিন্তু আবার মার্কেটিং <laughs> করতেছি না, এটা জাস্ট বললাম আর কি। ইনশাল্লাহ আগামীকাল অন্য একটা ভাটায় যাব। এখানে কোনো স্পন্সরের কোনো কিছু নাই। আমি এমনিতে এগুলা বিকেলে ঘোরাফেরা পছন্দ করি, যেগুলো পছন্দ হয় ফুটেজগুলো রাখা দেখে দিই, আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, কেমন লাগছে, আরও কী কী দেখতে চান আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে নতুন নতুন কোনো কিছু তুলে ধরার জন্য।
এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো নেক্সট আপডেট আমি প্ল্যান করেছি, এরপর থেকে আপনারা যারা কমেন্টে যা যা দেখতে চান আমাদের এলাকাতে এবং এলাকার বাইরেও যদি কোনো কিছু থাকে, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও, ভালো ভালো পরিদর্শন স্থান উপহার দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইটগুলো, ভাঙড়ি ইটগুলো রাখা হয়েছে, যেগুলো এগুলো খোয়া হিসাবে বিক্রি হবে। অনেক খোয়াও এখানে তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে যে খোয়ার পাহাড়ে একটু উঠি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে ভাটা দেখা যাবে। আমরা অবশ্যই ভাটায় যাব, তার আগে দেখলাম যে আপনাদের খোয়ার পাহাড়ে উঠে দেখাই এখান থেকে। এই যে অলরেডি দেখেন এখান ভাটা থেকে অনেক দূরে আছে, ভাটা এখান থেকে দেখা যাচ্ছে। একটা ছবি তুলি কেমন। এই দিক থেকে দেখেন অনেক বড় বিশাল ভাটা এখানে। হ্যাঁ, এই ভাটাটার এটা সততা ভাটা ফার্স্ট করছে। আর একটা আছে আপনার হচ্ছে গিয়া রায়গঞ্জ থানার আন্ডারে আমছাড়া সম্ভবত, সততা ভাটা 2। আমরা ওখানে একদিন ট্যুরে যাব আপনাদেরকে নিয়ে। তো দেখেন কত বড় বিশাল ভাটা। এই যে দেখেন, মজার ব্যাপারটা হচ্ছে এখান থেকে আমার বাসা মোটামুটি দেখা যায় যে এটা হচ্ছে আমাদের বাসার পাশে মসজিদ। এখানে কিছু বাড়ি আছে, ভিতরে বাড়িটা আমার। তো দেখতে পাচ্ছেন, জুম করে দেখাইলাম। তো এখন আমার সাথে যিনি আসছে উনি ওখানে দাঁড়ায় আছে। তো আসেন আমরা তাহলে এখন ভাটাতে যাই।